কবর নামক জিন্দেগির মধ্যে অনেক দিন থাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার তিনি ওই কবর থেকে উঠাবেন, হাশরের ময়দানে আমাদেরকে উপস্থিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে পাঠাইলেন, আবার কবরের মধ্যে নিয়ে যাবেন, আবার এই কবর থেকে উঠাবেন। এই উঠানোর পর হাশরের ময়দান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হিসাব, বান্দার যে আমল, প্রত্যেকটা হিসাব কড়াই গন্ডায় হিসাব তিনি নেবেন এবং তার কাজ অনুযায়ী, তার আমল অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন, আবার কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে একটা সময় পাঠাইছেন, আবার আমাদেরকে নিয়ে যাবেন, ওই জায়গা থেকে আবার আমরা উঠব। হাদিসের মধ্যে আসছে যে সবচাইতে সবচাইতে শেষে মৃত্যুবরণ করবে, সবচাইতে পরে যে ইন্তেকাল করবে, সেও কবরে জিন্দেগির মধ্যে পঞ্চাশ হাজার বছর থাকবে। পঞ্চাশ হাজার বছর কবরের মধ্যে থাকবে। তাহলে দীর্ঘ সময় আমাদেরকে কবরে জিন্দেগির মধ্যে কাটাইতে হবে। বুখারী শরীফের হাদিসের রাওয়ায়াতের মধ্যে পাইলাম যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, কিয়ামতের ময়দানে তোমাদেরকে জুতাবিহীন, কাপড়বিহীন, উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠানো হবে। পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, এইরকম অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উঠাবেন। আবার আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তোমাদেরকে ওইভাবে উপস্থিত করা হবে যেভাবে তোমাদেরকে কবর দেওয়া হয়েছিল। অর্থাৎ এই হাদিস দ্বারা বোঝা যায় যে যেইভাবে সমাহিত হয়েছে, কাফনের কাপড় কিংবা শহীদ হিসাবে যেভাবে ইন্তেকাল করলে তাকে যেভাবে দাফন করা হয়, তো এই রকম ভাবে তাকে কাপড় পরিহিত অবস্থায় তাকে ওঠানো হবে। তাহলে এখানে একটা প্রশ্ন জাগতে পারে, দুইটাই রসুলের কথা, দুইটাই আল্লাহর হাবিবের কথা। বুখারী শরীফের মধ্যে বললেন যে কাপড় বিহীন উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠাবেন, আবার আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বললেন যে কাপড় যেভাবে কবর দেওয়া হয়েছে ঠিক ওইভাবে উঠানো হবে। তাহলে দুইটা হাদিসের মধ্যে অর্থগতভাবে ব্যবধান আছে কি নাই?
কথা বলেন, অর্থগতভাবে ব্যবধান আছে। তাহলে তাই বলে এই নয় যে রসুলের এক হাদিস মিথ্যা আরেক হাদিস সত্য, এরকম না। প্রথমত কথা, দুই হাদিসই সত্য, দুইটা হাদিসের সনদ সহিহ, জয়ীফ হাদিস নয়, দুইটা হাদিসই সহিহ হাদিস। তো তাহলে এটা কিভাবে হলো? একটার মধ্যে বললো কাপড় ছাড়া, আরেকটার মধ্যে বললো কাপড় পরিহিত অবস্থায়। তাহলে এটা রেওয়ায়াত কিভাবে, এটার ব্যাখ্যা কিভাবে হবে? এটার ব্যাখ্যা খুঁজতে গেলে সাধারণভাবে ব্যাখ্যা পাওয়া যাবে না। এটার ব্যাখ্যা বুঝতে পারলে আপনি পড়তে পারেন বুখারী শরীফ, হাদিসের অ্যাপ চালাইতে পারেন, চালানোর পরে কিন্তু এই দুইটা হাদিসের যে ভিতরের যে সারমর্ম আছে এটা আপনি বুঝতে পারবেন না। কেননা দুই হাদিসের মধ্যে দুইটাই কিন্তু রসুলের কথা, একটা মানতে গেলে আরেকটাকে সাইডে দিতে হয়, আরেকটা ধরতে গেলে আবার আরেকটাকে সাইডে দিতে হয়, এইরকম ভাবে একটা সারাসারি হয়ে যাইতেছে। তো এইটা যদি বুঝতে হয় তাহলে কি করতে হবে? উস্তাদ ধরা লাগবে। কি ধরা লাগবে? শিক্ষক ধরা লাগবে, উস্তাদ ধরা লাগবে। উস্তাদ এটার রেওয়ায়েত বুঝাই দিবে, উস্তাদ ছাড়া এটা বোঝা সম্ভব না। তো কেমনে উস্তাদ দিয়ে বুঝবেন? উস্তাদের কাছে গেলে না একটা জিনিস বুঝতে পারবেন, না গেলে বুঝবেন সম্ভব না। একজন লোক সে বুখারী শরীফের একটা হাদিস পড়ছে, বুখারী শরীফের একটা হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে ওযু ছাড়া ফজরের নামাজ আদায় করছেন। যেন তেন কিতাবের riওয়ায়াত না, বুখারী শরীফের riওয়ায়াত, সাধারণ কিতাব না, বুখারী শরীফের riওয়ায়াতের মধ্যে আসছে যে আল্লাহ নবী ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ছেন ওযু ছাড়া, ওযু ছাড়া ঘুম থেকে উঠে তিনি ফজরের নামাজ পড়ছেন। এই হাদিস একজন লোক পড়ছে, পড়ার পর দেখতেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুম থেকে উঠেই ওযুবিহীন তিনি ফজরের নামাজ পড়ছেন। তো রাসূল যেহেতু পড়ছেন আমিও পড়তে পারি, আমিও পড়তে পারি। তিনি চলে গেছে এক মুহাদ্দিস সাহেবের কাছে, বলতেছে হুজুর আপনি কয় বছর ধরে হাদিস পড়ান? বলতেছে ভাই আমি তো বিশ বছর যাবত আমি হাদিসের দরস দিই, বুখারী পড়াই, আমি তো মুহাদ্দিস। বলে আমি তো শাইখুল হাদিস, আমি তো বিশ বছর যাবত আমি হাদিসের riওয়ায়াত পড়াই। হাদিস পড়াইছেন, হাদিস বুঝেন নাই। কি বলতেছে? হাদিস পড়াইছেন, হাদিস বুঝেন নাই। কি হয়েছে? আমি হাদিসের মধ্যে দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠেই সরাসরি ভাবে তিনি নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়ছেন, ওযু তো করেন নাই। তার মানে শীতের দিন কষ্ট করে ওযু করার তো কোনো প্রয়োজন পড়ে না, তো সেই হিসাবে আমি সরাসরি নামাজ পড়তে পারি। বাবা হাদিস আমি ঠিকই বুঝছি, তুমি হাদিসটা বুঝো নাই। বলে কি? তোমার ঘুম আর রসুলের ঘুম এক না।
তোমার ঘুম আর রাসূলের ঘুম এক হবে না। কারণ তুমি যখন ঘুমাও তোমার চোখও ঘুমায়, তোমার অন্তরও ঘুমায়। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমায় তার চোখ ঠিকই ঘুমায়, কিন্তু তার অন্তর ঘুমায় না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে ওঠার পরে তিনি বুঝতে পারেন যে কখন তার উযু আছে কি নাই, এজন্য তিনি নামাজ পড়তে পারেন। এটা তোমার দ্বারা হবে না। তো বলতেছিলাম দুই হাদিসের ব্যাখ্যার কথা, এটা বুঝতে গেলে শিক্ষকের কাছে যাইতে হবে। দুই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রকম কথা বললেন। একটার মধ্যে বললেন যে কবর থেকে উঠানোর সময় যেইভাবে তাকে কবর দেওয়া হয়েছে সেইভাবেই তাকে উঠানো হবে। আবার বুখারীর riওয়ায়াতের মধ্যে বললেন যে একবারে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে তাকে উঠানো হবে। দুই হাদিস সত্য। প্রথম কথা, হাদিস দুইটাই সহিহ, হাদিস দুইটাই সহিহ, হাদিস দুইটাই সহিহ। তাহলে এখন দুইটার মধ্যে পার্থক্য কি, ব্যাখ্যা কি, আসেন শুনি। আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন যে প্রথম হাদিস বুখারী শরীফের যে হাদিস, এই হাদিস পুরোপুরিভাবে সত্য। কিয়ামতের ময়দানে সকলেই উলঙ্গ অবস্থায় থাকবে, জুতাবিহীন অবস্থায় থাকবে, পায়ের মধ্যে জুতা থাকবে না, শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। আর আবু দাউদ শরীফের মধ্যে যে হাদিসটা riwayat করেছেন, এই হাদিসটার মধ্যে যেটা বলেছেন সেটাও ঠিক, কবরের মধ্যে যেভাবে তাকে রাখা হবে সেই কাপড় পরিহিত অবস্থায় তাকে উঠানো হবে, কাপড় পরিহিত অবস্থায় তাকে উঠানো হবে। কিন্তু কিয়ামত হাসরের ময়দানে যাওয়ার আগে এই কাপড়গুলি খুলে তাকে হাসরের ময়দানে তাকে উপস্থিত করা হবে। এটা হলো হাদিসের ব্যাখ্যা, দুই হাদিসের পার্থক্য। সরাসরি ভাবে যদি এই হাদিস দুইটা দেখা হয় তাহলে কিন্তু দুইটার মধ্যে একটা সমস্যা সৃষ্টি হতে পারে। তা বলতেছিলাম হাসরের ময়দানের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, কাফের, বেঈমান, মুশরিক, বেদ্বীন তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদেরকে উপস্থিত করবেন। হাসরের ময়দানে উপস্থিত করার পর ওইখানে একটা রেওয়ায়াতের মধ্যে আসছে চল্লিশ হাজার বছর সেখানে কাটানো হবে। কত বছর? চল্লিশ হাজার বছর। আবার আরেকটা রেওয়ায়াতের মধ্যে আসছে পঞ্চাশ হাজার বছর ওই হাসরের ময়দানে আমাদেরকে কাটাইতে হবে। শুধু সাধারণভাবে নয় মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এখনো বর্তমান সময়ে দুনিয়ার মধ্যে যখন রৌদ্র দেওয়া হয়, গ্রীষ্মকালে যখন তোমাদেরকে রোদের তাপ দেওয়া হয়, অনেক তাপ থাকে, অনেক ডিগ্রি উঠে যায়, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ ডিগ্রি পর্যন্ত গরম উঠে যায়। কিন্তু কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূর্যটাকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে রাখবো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূর্যটাকে তোমার মাথার আধা হাত উপরে রাখবো। শুধু তাই নয় রে মুসলমান, আধা হাত উপরে শুধু নয়, এখন তো বর্তমানে একটা সূর্য দ্বারা আমাদেরকে তাপ দেওয়া হয়। সূর্যের বারোটা মুখ আছে, বারোটা মুখ জমিনের দিকে ছেড়ে দেওয়া হবে, বারোটা মুখ দ্বারা ওই আমাদেরকে হাসরের ময়দানে তাপ দিতে থাকবে। হাদিসের riwayতের মধ্যে পাওয়া যায় ওই গরম সহ্য করতে পারা যাবে না, এত পরিমাণ গরম, ওই গরমের কারণে মাথার মগজগুলা ভাতের মারের মতন টকবক করে ফুটতে থাকবে। আরেকটা riwayতের মধ্যে পাওয়া যায় বেদিন বেঈমান তারা এত পরিমাণ ঘেমে যাবে, কেউ কেউ বলে একটা সমুদ্র পরিমাণ, একটা সমুদ্র পরিমাণ ঘামের মধ্যে সে হাত সাঁতরাইতে থাকবে, আবার হাবুডুবু খাইতে থাকবে, এত পরিমাণ ঘাম তার শরীর থেকে বের হবে, সূর্যটা আধা হাত উপরে থাকবে। ওই রকম অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দেয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব আমি মহারাগে রাগান্বিত আমি আল্লাহ। কই তোমার রাজত্ব, কই তোমার আমিত্ব, কই তোমার বড়াইত্ব ভাব? দুনিয়ার বুকে এত বড়াইত্ব করছো, টাকার বাহাদুরি দেখাইছো, আজ তোমার কই বাহাদুরি, আজ তোমার কই সহায় সম্পত্তি, তোমার কই ছেলে সন্তান, কই তোমার নেতা, কই তোমার নেত্রী, কই তোমার আপন স্বজন, কই তোমার বাপ মা? আজ তোমার কোনো কিছু কাজে আসবে না। যদি আমল নিয়ে যদি তুমি আসতে পারো, আজকের দিনের ফয়সালা তোমার জন্য হবে জান্নাত। আর যদি এর যদি বিপরীত হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন আযাবের ব্যবস্থা তোমার জন্য রেখে দিছি। ওই হাসরের ময়দানে আমাকে আপনাকে উঠানো হবে। কাফেররাও তিনারাও ভালো কাজ করে, মুসলমান যারা আছে তিনারাও ভালো কাজ করে, করে না? করে। তাই বলে এই নয় যার ঈমান আছে আর যার ঈমান নাই পার্থক্য হলো, ঈমান আছে আমি যে আমল করব এই আমলটা আমলের খাতার মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে, আর যার ঈমান নাই তার তার যে ভালো কাজগুলো আছে, তার যে সমাজ কল্যাণমূলক কাজ আছে, তার যে যত ভালো কাজগুলো আছে এগুলো লেখা হবে না। তাহলে এগুলো কি হবে? এবার লক্ষ্য করতে পারেন, একজনের ঈমান নাই, বেঈমান মানুষ, তার হাসপাতাল আছে দশটা, ভালো কাজ নাই এটা? ভালো কাজ কিনা? আবার অনেক সময় দেখা যায় অনেক বেদিন বেঈমান তিনারা টাকা পয়সা অনেক সময় দান করে, করে কিনা? তাহলে এই যে ভালো কাজ এত কিছু করে, তো করার পরে এর দাম নাই কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, আমরা লক্ষ্য করে দেখতে পারি যে সামনে শীতকাল আসতেছে, তো শীতকালের মধ্যে যখন আমরা টিনের ঘরের মধ্যে থাকলে দেখবেন কখনো কখনো টিনের একটা ছিদ্র হয় মাঝে মধ্যে, ছিদ্র দ্বারা বাহির থেকে রোদের একটা ঝিল আসে, আসে কিনা? তো লক্ষ্য করে দেখবেন রোদের ঝিল আসার পর ওটার মধ্যে লক্ষ্য করে দেখা যায় ছোট ছোট কিছু ময়লা উঠতেছে, ওরা না দেখছেন কিনা আপনারা? ছোট ছোট ময়লা ওড়ে। আচ্ছা, এখন আমি প্রশ্ন করতে চাই, ময়লাকে শুধু ওই যে রোদের ঝিল আসতেছে কটুকের মধ্যে ওড়ে না পুরা ঘরের মধ্যে উঠতেছে? পুরা ঘরের মধ্যে উঠতেছে, দেখা যাইতেছে কটুক যতটুক শুধু রোদের ঝিল আছে। ঠিক তেমনি ভাবে যাদের ঈমান নাই, যাদের ভিতরে ঈমান নাই, ঈমান হলো আলো, ঈমান হলো লাইট, লাইট যদি না থাকে, যেমনি ভাবে ওই যে লাইট আসার কারণে ঘরের মধ্যে বালুকণাময় দেখা যায়, ঠিক ঈমান নামক যদি আলোটা না থাকে তাহলে কিন্তু হাসরের ময়দানে আপনার আমলটা দেখা যাবে না। মুসলমান, ঈমানটা আগে মজবুত করতে হবে, ঈমান ঠিক রাখতে হবে। মনে করি আপনি ঈমান আনছেন, কালেমা পড়ছে মুসলমান হয়ে গেছে, না, কালেমা পড়লেন মানে মুসলমান তাই না, কালেমা পড়ার পর আরো কাজ আছে, এই কাজ না করলে পরিপূর্ণ ঈমানদার হওয়া যাবে। এই কথা মিলাই নিয়ে শুধু আমি বলবো না, কালেমা পড়লে মুসলমান হওয়া যায় না, এই কথা অনেক মুহাদ্দিস কেরাম বলবেন। যার কাছে যাবেন, যত বড় হুজুরের কাছে যান না কেন, সেও বলবে শুধু কালেমা পড়লে মুসলমান হওয়া যায় না। আরে কালেমা তো মুনাফিকরাও বলছিল, ঠিক না? কালেমা তো মুনাফিকরা পড়ছিল না? তো মুনাফিকরাও কালেমা পড়ছে, মুসলমানরাও কালেমা পড়ছে। মুসলমানরা কালেমা পড়ার পর আল্লাহর যে বিধান, আল্লাহর যে হুকুম, আল্লাহর যে আহকামগুলি আছে এগুলো তারা মানছে। কিন্তু কাফের বেঈমান ওই যে মুনাফিক যারা ছিল তারা এগুলো মানে নাই। কালেমা মুখে মুখে, কালেমা মুখে মুখে পড়ছে, অন্তরের মধ্যে রাখে নাই। এজন্য ঈমানকে মজবুত করতে হবে। হাসরের ময়দানে বললাম যে আমলগুলো ওই যে মুনাফিক যারা আছে, ঈমানদার দাবি করে ভিতরে ঈমান নাই, তাদের যে ভালো কাজ, তাদের যে আমলগুলো আছে এগুলো একবারে বালুকণার মতো, অদৃশ্য বালুকণার মতো উড়ানো হবে। আরেকটা বর্ণনা দেই মুসলমান, মরুভূমির মধ্যে অনেক সময় লক্ষ্য করবেন, আমাদের দেশে তো মরুভূমি নাই, এটা লক্ষ্য করার কায়দা নাই। অনেক সময় দেখবেন অনেক দূর পর্যন্ত বাড়ি নাই, অনেক দূর পর্যন্ত বাড়ি ঘর নাই, একবারে সমান এক মানে একটা মাঠের মতন আর কি, কোনো বাড়ি ঘর নাই। আচ্ছা, সাধারণভাবেই দেখায়, আমাদের রাস্তা তো এখনো পাকা হয় নাই, কাঁচা রাস্তা, তো দূর থেকে দাঁড়ায় দেখলে বোঝা যাইতেছে রোদের মধ্যে, প্রচন্ড রোদের মধ্যে, রোদের ঝিল পড়ার কারণে মনে হইতেছে ওই জায়গায় পানি আছে, এরকম কিছু মনে হয় না? মরুভূমির মধ্যে যারা থাকে বা মরুভূমির মধ্যে যারা দেখছেন বা মোবাইলের ভিডিওর মধ্যে যারা দেখছেন, দূর থেকে দাঁড়িয়ে যদি লক্ষ্য করা হয় রোদের ঝিলের কারণে মনে হইতেছে দূরে একটু পানি আছে, এরকম মনে হয়। কিন্তু কাছে গেলে দেখা যায় ওখানে পানি না, রোদের ঝিলের কারণে দূর থেকে বোঝা যাইতেছিল এখানে পানি আছে। ঠিক তেমনি ভাবে এই যে বালুর পানির মতো দেখা যায়, তুমিও যারা ঈমান হারা, যাদের ঈমান নাই, তারাও ভালো কাজ করবে, তাদের কাছে মনে মনে হবে যে আমি অনেক কিছু করে ফেলেছি। ঠিক তেমনি এই যে মরুভূমির যে বর্ণনা, দূর থেকে পানি দেখা গেল কিন্তু কাছে পানি দেখলাম না, ঠিক তুমি মুসলমান যখন ঈমান ছাড়া আমল করবা, তোমার কাছে মনে হবে তুমি অনেক কিছু করে ফেলছো, কিন্তু তোমার কিছুই হয় নাই। আরেকটা বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সমুদ্রের যে অন্ধকার আছে, এক নাম্বার রাতের অন্ধকার, দুই নাম্বার অন্ধকার রাত, আবার মেঘাচ্ছন্ন রাত। আকাশে কালো মেঘ দ্বারা অনেক সময় হয়ে যায় না, মেঘ না থাকলে কিন্তু আকাশ কিন্তু দেখা যায়, তো চকমক করে, কিন্তু মেঘ জমলে কিন্তু আকাশটা একবারে কালো হয়ে যায়, ঠিকই না? তো প্রথম হলো রাতের অন্ধকার, দ্বিতীয় হলো মেঘের অন্ধকার, তৃতীয় হলো সমুদ্রের ঢেউয়ের অন্ধকার। তো তিন অন্ধকার নিচের মধ্যে যেমনি ভাবে তোমার নিজের হাত তুমি দেখতে পারো না, ঠিক তেমনি ভাবে এই যে তুমি যে ঈমান ছাড়া আমল করে করলাম, কিয়ামতের ময়দানে এই আমলও কখনো দেখা যাবে না। আর যে আমল দেখা যায় না, ওই আমল ওই আমল কি মিজানের পাল্লায় কি করা হবে, ওজন করা হবে? তাহলে আগে ঈমান ঠিক করতে হবে। কি করতে হবে? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, বলতেছিলাম কিয়ামতের ময়দানের কথা। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত করবেন। এমন একটা সময় এসে যাবে কিয়ামতের ময়দানে থাকতে থাকতে, কিয়ামতের ময়দানে থাকতে থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো হিসাব আগে নেবেন না। কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে থাকতে থাকতে জায়গা পাইবেন মাত্র আধা হাত। এই আধা হাত জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। এই আধা হাত জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা সময় আপনারা বিরক্ত হয়ে যাবেন। বিরক্ত হয়ে যাওয়ার পর আপনারাই ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, নয় জাহান্নামে দাও আর নয় হয় জান্নাতের মধ্যে দাও, আর এই ময়দানের মধ্যে আর থাকতে ভালো লাগে না। ওগো আল্লাহ, কিছু একটা ব্যবস্থা করো, কিছু একটা ব্যবস্থা করো। সবার জন্য এটা যে মুমিন, যে পরহেজগার, যে আল্লাহকে আল্লাহকে ভরসা, আল্লাহর উপর তাকওয়া, তার ভয় রেখে যারা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আরশের নিচে ওই মুমিন বান্দাদেরকে আশ্রয় দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বললাম সূর্যের বারোটা মুখ জমিনের দিকে ছেড়ে দেবেন, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। কি হয়ে যাবে? তামা হয়ে যাবে। প্রশ্ন জাগতে পারে, স্বর্ণ কেন হবে না, লোহা কেন হবে না? স্বর্ণের মধ্যে যে গুণ আছে, লোহার মধ্যে যে গুণ আছে, তামার মধ্যে ভিন্ন গুণ আছে। স্বর্ণের মধ্যে স্বর্ণের এক পাশে গরম করলে আরেক পাশে গরম হয় না, লোহার এক পাশে গরম করলে আরেক পাশে গরম হয় না, কিন্তু তামার মধ্যে আল্লাহ পাক এমন একটা গুণ দিলেন, এক পাশে গরম করলে অপর পাশে গরম হয়ে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানটাকে তামা বানিয়ে দিবেন। সূর্যের তাপের মধ্যে জমিনটা তামা হয়ে যাবে। বেদিনরা ওই তামার মাটির মধ্যে তারা হাঁটতে থাকবে, ওই ওই তাপগুলো তার পায়ের মধ্যে লাগবে।
এটা কিন্তু শুরুর একটা, জাহান্নামের একটা শুরুর একটা, জাহান্নামের আশ্বাস দিতেছে, আল্লাহ এই পাপিষ্ঠ বান্দাদেরকে আমার পেটের মধ্যে দাও, আমি জাহান্নাম আর সহ্য করতে পারতেছি না, আমার পেটের মধ্যে ক্ষুধা, ওই পাপিষ্ঠ বান্দাদেরকে আমার পেটের মধ্যে ঢোকাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা, জাহান্নামকে শিকল দিয়ে ধরে রাখো, জাহান্নাম যদি সামনে অগ্রসর হয় তাহলে করে বিচার বিচার করা কিন্তু সম্ভব হবে না। ফেরেশতারা শিকল দিয়ে ধরে রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিসাব নিকাশের ব্যবস্থা করবেন, আমাদেরকে হিসাব দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসা করবেন, এই তুমি কি এই কাজ করছো? বান্দা জবাব দেবে, না, আমি এই কাজ করি নাই, এই কাজ আমি কখনোই করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার সামনে ওই কাজটাকে হাজির করবেন। তার হাত অবশ হয়ে যাবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাবে এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে, ওগো আল্লাহ, এই বান্দা আমি আমি তুমি পাও দিছিলাম, তোমার পাও দ্বারা সে ভালো কাজের দিকে যায় নাই, সে খারাপ কাজের দিকে বেশি হাঁটছে। তুমি যে হাত দিছিলাম, তোমার হাত ভালো কাজের দিকে লাগাই নাই, খারাপ কাজের দিকে লাগাইছে। তুমি দুইটা রহমতের চোখ দিছিলাম, এই রহমতের চোখ দিয়ে সে ভালো কিছু দেখে নাই, সে খারাপ কিছু দেখছে। ওগো আল্লাহ, তুমি এত রহমত দিছো, এত কিছু দিছো, তোমার রহমতের শুকর আদায় করে নাই। যখন এই সাক্ষ্যগুলো দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও যাও, তোমার জন্য চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা করে রাখলাম। ওই যে শুরুতের মধ্যে একটা হাদিস বললাম, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুহা কাফির। দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, কারাগার, আর আর কাফেরদের জন্য হচ্ছে বালাখানা, জান্নাত। মুসলিমের জন্য কি? মুসলিমের জন্য কি? কারাগার। কারাগারে থেকে একটা মানুষ স্বাধীনভাবে কোনো কিছু করতে পারে না। আর যে কারাগারের বাইরে থাকে সে ইচ্ছা হইলে একটা কাজ করতে পারে, ইচ্ছা হইলে এক জায়গায় যাইতে পারে, ইচ্ছা হইলে একটা খাবার খাইতে পারে, ইচ্ছা হইলে এক জায়গায় যাইতে ইচ্ছা করছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে মন চাইছে, পারে। কিন্তু মুমিন সেটা পারে না, কারণ মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা, আর কাফেরের জন্য কি? বালাখানা। এজন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান মজবুত করে ওই আখিরাতের সামানা গোছানোর মতন তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আখিরাতের সামানা গোছানোর জন্য রাজি আছি না নাই?